Fatty liver নিয়ে কথা বলছি। আমি ডাক্তার মোসাম্মদ রোকসানা বেগম, liver এবং পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। বর্তমান বিশ্বে একটি নীরব ঘাতক হচ্ছে fatty liver. আমাদের কাছে রোগীরা কিভাবে আসে? আসে একটা আলট্রাসোনোগ্রামের রিপোর্ট নিয়ে, যেখানে লেখা আছে fatty liver grade one, grade two, এইরকম। fatty liver আসলে এমন কোনো লক্ষণ নাই যেটা দিয়ে রোগী আগে থেকে চিহ্নিত করতে পারে যে সে fatty লিভারে ভুগছে। কিন্তু আমরা কমনলি দেখে থাকি এই ধরনের রোগীরা সাধারণত ওজন বেশি হয়ে থাকে, অনেকের প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, থাইরয়েডের সমস্যা থাকতে পারে, রক্তে চর্বির মাত্রা বেশি থাকতে পারে। কাজেই আমরা fatty লিভারকে কখনো একটা সিম্পল সাধারণ রোগ হিসেবে কখনোই চিন্তা করব না। fatty liver আসলে অনেকগুলি রোগের একটা লক্ষণ মাত্র। fatty লিভারের সাথে আরো অনেক কিছু একসাথে মিশে থাকে। চিকিৎসার সময় আমরা সবগুলি একসাথে মাথায় রেখে fatty লিভারের চিকিৎসা করে থাকি। কাজেই আমরা জেনে নেই চিকিৎসা কিভাবে আমরা করব fatty liver আক্রান্ত রোগীদের। fatty liver হয়ে থাকে সাধারণত সেডেন্টারি লাইফস্টাইলের জন্য। আমরা বর্তমানে, এটা অবশ্যই সত্যি কথা যে আমাদের কায়িক পরিশ্রম অনেক কমে গেছে, আমরা এখন আর মাঠে কাজ করি না, আমরা চলাফেরা কম করি, ফাইল ওয়ার্ক বেশি করি, চেয়ার টেবিলে বসে থাকি এবং তারই ফলাফল হচ্ছে fatty liver. কাজে fatty লিভারের চিকিৎসায় প্রথম এবং প্রধান আমাদের মনে রাখতে হবে যে অবশ্যই আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আমাদেরকে প্রত্যেক দিন অন্তত পক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে, সপ্তাহে অন্তত পাঁচ দিন এবং পরপর দুই দিন হাঁটা আমরা বাদ দিব না। দুই নাম্বার আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা fatty লিভারে আক্রান্ত রোগীদেরকে কি খাবার দিব। খাবারের ক্ষেত্রে আমরা মনে রাখবো যে তাদেরকে কোনো ধরনের রেড মিট, ফ্যাটি ফুড, তেল চর্বিযুক্ত খাবার, পোলাও, বিরিয়ানি, ঘি মাখন জাতীয় খাবার এবং যে কোনো ধরনের ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে। এর সাথে সাথে আমাদের দেশে fatty লিভারের প্রধান কারণ হচ্ছে ভাত। রাইস ইটিং কান্ট্রিতে ভাত খাওয়ার ফলে লিভারের মধ্যে অনেক চর্বি জমা হয়। আমরা ভাতটা কমিয়ে ফেলবো। দুই বেলা রুটি, এক বেলা ভাত, এটা fatty লিভারের রোগীদের খাবার হবে। এর সাথে সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে fatty লিভারের সাথে অন্যান্য যে সমস্ত রোগগুলি ওতপ্রোতভাবে জড়িত, যেমন অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, হাইপারটেনশন, ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা, রক্তে চর্বি, এগুলো প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে ট্রিট করতে হবে। এর পরবর্তীতে আমাদেরকে মনে রাখতে হবে যে fatty লিভারের ডাইরেক্ট কোনো ওষুধ আছে কিনা। না, fatty লিভারের জন্য এখনো পর্যন্ত ডাইরেক্ট কোনো ওষুধ নাই। তবে অনেকগুলি ওষুধ আমরা ডাক্তাররা ব্যবহার করে থাকি যেগুলা গবেষণার পর্যায়ে আছে এবং এর মধ্যে যেমন সিলিমারিন প্রিপারেশন দিয়ে থাকি, ওবেটিকোলিক প্রিপারেশন দিয়ে থাকি, সাথে সাথে রিসেন্টলি এফডিএ একটা ড্রাগ অ্যাপ্রুভ করেছে রেসমিটেরম, এটা ব্যবহার করা যেতে পারে। কিন্তু fatty লিভারের প্রধান চিকিৎসা হচ্ছে ডায়েট কন্ট্রোল, লাইফস্টাইল চেঞ্জ, এটাই হচ্ছে fatty লিভারের চিকিৎসা। সাথে অন্যান্য রোগগুলি চিকিৎসার আওতায় আনতে হবে। এবং fatty liver হলে fatty liver থেকে আপনারা মনে রাখবেন লিভার সিরোসিস, লিভার ক্যান্সার পর্যন্ত হতে পারে। এতদিন পর্যন্ত যখন সারা বিশ্বে ক্যান্সারের প্রধান কারণ ছিল hepatitis B virus, C virus, এইগুলি, এই সিনারিও বি ভাইরাস, সি ভাইরাসের প্রকোপ কমে যাওয়ার সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং বর্তমানে লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের প্রধান কারণ হিসেবে সামনে এগিয়ে আসছে যে রোগটা, সেটা হচ্ছে আমাদের লাইফস্টাইল রিলেটেড রোগ fatty liver. সুতরাং fatty লিভারকে ইগনোর করবেন না। fatty liver পেলে অবশ্যই ডাক্তারের শরণ শরণাপন্ন হবেন এবং চিকিৎসার আওতায় আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।